বাংলাদেশ কেন্দ্রীয় আওয়ামী যুবলীগের নির্দেশে দেশব্যাপী তীব্র তাপদাহে সর্বসাধারণের জন্য সুপেয় পানি ও খাবার স্যালাইন বিতরণ করেছে রংপুর মহানগর যুবলীগ। শনিবার বিকেলে নগরীর বঙ্গবন্ধুর মুরালে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবলীগের সাংগঠনিক সম্পাদক সোহেল পারভেজ। এ সময় কেন্দ্রীয় সদস্য কাইফ ছাড়াও স্থানীয় মহানগর যুবলীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে প্রধান সড়কে চলাচলরত সাধারণ পথচারীদের মাঝে পানি ও খাবার স্যালাইন বিতরণ করে যুবলীগ নেতাকর্মীরা।
এই সুপেয় পানি সরবরাহ যতদিন তাপদাহ থাকবে ততদিন এই কর্মসূচি চলমান রাখবে।
কিন্তু বাংলাদেশে তথাকথিত বিরোধী দল তারা কিন্তু আজকে মানুষের পাশে নাই, তারা আছে এসি রুমে, তারা আছে বাংলাদেশ আওয়ামী লীগের ষড়যন্ত্র করার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করার জন্য।
তাপদাহে আমরা পানি, ছাতা, স্যালাইন মানে এ রোদ থেকে যেভাবে মুক্ত পাওয়া যায় সেই সরঞ্জামগুলো আমরা তাদেরকে এই তীব্র তাপদাহে গরিব দুস্থ অসহায় মানুষের মধ্যে বন্টন করব কেন্দ্রীয় যুবলীগের নির্দেশে।